জোড়া কত এটা? 3500 টাকা জোড়া। অ্যালবিনো ফেস আছে, লুটিনো আছে, পাইড আছে।
পেয়ারটা ভাই
1000 টাকা জোড়া। এই পেয়ারটা কত ভাই? 1500 টাকা।
বাজিগার।
অনেক সুন্দর পাখি দেখুন। এগুলা পাখি কত করে ফেরদৌস ভাই?
একটা
আর একটা আছে মাত্র 2500 টাকার টেম। দেখুন, এটা কি সজীব ভাইয়ের নাকি? কত দিয়ে কিনলেন? ব্রিডিং মোডে আছে পাখিগুলা। এই পাখিগুলা মাত্র এখানে। বন্ধুরা, এখানে আপনারা শার্টিং কবুতর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর শার্টিং আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে 19শে নভেম্বর 2024। তো আজকে সাভার মঙ্গলবার পাখির হাট। সাভার মঙ্গলবার পাখির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে এখন এই চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, এখানে শুরুতে আমরা বাজিগার পাখি দিয়ে শুরু করতেছি। দেখতে পাচ্ছেন এখানে ইয়েলো স্পেঞ্জেল এক পেয়ার আছে, সুন্দর এক পেয়ার পাখি দেখতে পাচ্ছেন, মাত্র 750 টাকা জোড়া। আর এখানে এক জোড়া ক্লাসিক পাখি আছে, দেখতে পাচ্ছেন, সুন্দর এক কালারের নীল কালার। তো নীল কালারের ক্লাসিক জোড়াটা মাত্র 750 টাকা, নিলে কিছু কম সম রাখা যাবে। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর পাখি আছে, দেখুন রানিং অ্যাক্টিভ পাখি দেখতে পাচ্ছেন। এই যে ব্রিডিং মোডে আছে পাখিগুলা। এই পাখিগুলা মাত্র এখানে 700 টাকা পেয়ার শুরু করে এখানে 1000 টাকা পর্যন্ত পেয়ারের পাখি আছে। দেখুন সবগুলা কিন্তু ব্রিডিং মোডের পাখি, অনেক সুন্দর পাখি, রানিং পাখি সবগুলা। তো অ্যাক্টিভিটি দেখেই আপনারা কিন্তু বুঝতে পারতেছেন সবগুলা সুস্থ সবল পাখি। এই যে দেখুন এখানে এক পেয়ার আছে রেমবো, সেম কালারের সেম মডেল, দেখতে পারতেছেন অনেক সুন্দর পাখিটা। এই পাখির জোড়াটা মাত্র 750 টাকা পাইকারি রেট। কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখুন এক জোড়া সাদা পাখি দেখা যাচ্ছে, অনেক সুন্দর সাদা পাখি। এই সাদা পাখি জোড়াটা মাত্র 600 টাকা জোড়া চাওয়া হচ্ছে, অনেক সুন্দর পাখি দেখুন, রানিং পাখি। আর এখানে অসংখ্য পাখি আছে, দেখুন সুন্দর সুন্দর পাখি আছে এখানে, অ্যাক্টিভ রানিং ও অ্যাক্টিভ পাখি। এই পাখিগুলো মাত্র 650 টাকা জোড়া, যেটাই নেবেন দেখে শুনে বেছে নেবেন, মাত্র 650 টাকা। ঘুঘু আছে দেখতে পাচ্ছেন, এই যে এই সাইডে রানিং ঘুঘু আছে, সবগুলাই রানিং ঘুঘু। তিনটা মাত্র আছে, দুইটা মাদি আছে, একটা ছেলে আছে, দেখতে পাচ্ছেন। এখানকার জোড়াটা 800 টাকা জোড়া। তো এগুলো নিতে চাইলে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার 01731897747। এখন আমরা কবুতর দেখতেছি, অনেক সুন্দর সুন্দর এখানে গোল্লা গিরিবাজ কবুতর আছে। দেখুন গোল্লা কবুতর মাত্র 700 টাকা বা 800 টাকা জোড়া, কালারিং গোল্লা যেগুলা 800 টাকা 700 টাকার মধ্যে সুন্দর সুন্দর গোল্লা রানিং পেয়ে যাবেন।
বন্ধুরা এখানে আপনারা শার্টিং কবুতর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর শার্টিং আছে এখানে, মাত্র 2000 টাকা জোড়া শার্টিং কবুতর। এখানে লক্ষা কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর লক্ষা দেখুন, রানিং লক্ষা, লক্ষাগুলো মাত্র 2000 টাকা জোড়া। এখানে গোল্লা গিরিবাজ মুখী কবুতর আছে দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলো মাত্র 1000 টাকা জোড়া। তো খাঁচা ভরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখুন গোল্লা গিরিবাজ কবুতর অসংখ্য আছে, রেসার কবুতর আছে, গ্রিজেল কবুতর আছে। বন্ধুরা সুন্দর লক্ষা কবুতর এখানে আছে দেখুন, মাত্র 2000 টাকা জোড়া। সিরাজি আছে দেখতে পাচ্ছেন, দুই কালারের সিরাজি এখানে, একটা কালো আছে, একটা হচ্ছে হলুদ কালার। এগুলো মাত্র 2500 টাকা পেয়ার ঘুঘু সিরাজিগুলা। আর এখানে যে ডায়মন্ড ঘুঘু আছে দেখুন, ডায়মন্ড ঘুঘুগুলো মাত্র 1500 টাকা পেয়ার, অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড ঘুঘু। আর এখানে যে কবুতর আছে কিং কবুতর, খাঁচা ভরা কিন্তু বাজিগার পাখি আছে দেখতে পাচ্ছেন। এই বাজিগার পাখিগুলো মাত্র 500 থেকে 600 টাকা জোড়া, বাচ্চা কোয়ালিটি। এখানে কবুতর আছে দেখতে পাচ্ছেন, গিরিবাজ গোল্লা গিরিবাজ কবুতর, গিরিবাজ এগুলো মাত্র 800 টাকা জোড়া। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর কবুতর আছে খাঁচা ভরা দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলো মাত্র 600 থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে, নিলে কিছু কম সম রাখা যাবে। এখানে দেখুন অসংখ্য কবুতর আছে খাঁচা ভরা, গোল্লা গিরিবাজ কবুতর খাঁচা ভরা আছে দেখতে পাচ্ছেন। এগুলো মাত্র 600-700 টাকা জোড়া। এখানে ঘুঘু আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ঘুঘু, এক কালারের ঘুঘু, দুই কালারের ঘুঘু আছে, এগুলো মাত্র 700 টাকা পেয়ার ঘুঘুগুলা। এখানে লক্ষা কবুতর আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লক্ষা, মাত্র 2500 টাকা পেয়ার। মুখী আছে দেখুন, অনেক সুন্দর মুখী, 1200 টাকা পেয়ার। গিরিজিল আছে এক জোড়া দেখুন, 1000 টাকা পেয়ার গিরিজিল। এই সাইডে কবুতরের বাচ্চা বিক্রি করা হচ্ছে দেখুন, অনেক সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা, মাত্র 350-400 টাকা করে জোড়া। এখানে মুরগির বাচ্চা আছে দেখুন, মুরগি ব্যবসায়ী আছে
হ্যাঁ, ব্যবসায়ী, মুরগি ব্যবসায়ী, মুরগি ব্যবসায়ী। ওইলো মুরগি হাটে ধরা হয়েছিল বুঝছো, চুরি করে, পরে হারে ব্যবসা দিয়ে দিছি।
চুরি করে।
চুরি করে ব্যবসা করো।
কালোটি কি মুরগি এগুলা? কালো কি মুরগি, এটি নাম কি?
খাসি মুরগি, খাসি।
খাসি। আর লালটা?
রেডি আর রেডি একদম
লালটাও খাসি, ওইটাও খাসি, সবগুলাই খাসি। কালোটা পাহাড়ি টাইগার।
পাহাড়ি টাইগার,
কোনটা কত?
ব্রয়লার এটি দামে 30 টাকা পিস।
এগুলা 30 টাকা পিস, পার পিস, পাইকারি রেট একদম 30 টাকা করে পার পিস। যেটাই নেবেন দেখে শুনে বেছে নেবেন। সবার হাটে আসবেন, এসে মুরগির বাচ্চা পাবেন কিনতে। এখানে দেখুন হাঁসের বাচ্চা আছে অসংখ্য দেখতে পাচ্ছেন। এগুলা দেশি হাঁস কত করে? 200 টাকা জোড়া, 100 টাকা পার পিস। আর কবুতর আছে দেখুন, কবুতরের বাচ্চা 400 টাকা জোড়া, আর হচ্ছে 350 টাকা জোড়া। এই হচ্ছে কবুতরের বাজার রেট আজকের। সুন্দর সুন্দর। এখানে টেম করা টিয়া একটা দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা টিয়া টেম করা। এটা কি সজীব ভাইয়ের নাকি?
হ্যাঁ ভাই,
কত দিয়ে কিনলেন?
ভাই নিচে ভাই 3000।
3000 দিয়ে কিনছেন না? অনেক সুন্দর টিয়া দেখুন, গাড়ে থাকতেছে, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখানে বাজিগার আছে, কবুতর আছে, বাজিগার বাচ্চাগুলা 400-500 টাকা করে জোড়া। এখানে তোতা আছে দেখুন এক জোড়া সুন্দর তোতা, তোতা জোড়া মাত্র 5000 টাকা জোড়া। আর এই যে মনিয়ার আছে দেখতে পাচ্ছেন, মনিয়া ফিন্স মাত্র 500 টাকা করে জোড়া মনিয়া ফিন্স। এই হচ্ছে বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর বাজিগার পাখি। বাজিগার পাখি মাত্র 400-500 টাকা করে জোড়া এখানকার। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর বাজে ঘুঘু পাখি আছে, ঘুঘু পাখি এগুলো মাত্র 600 টাকা পেয়ার। আর এদিকে হাট দেখতে পাচ্ছেন, জমজমাট হাট। এদিক দিয়ে আমরা যাই, এদিকে কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর। এখানে দেখুন ঘুঘু পাখি আছে মাত্র 600 টাকা জোড়া ঘুঘু পাখি। এখানে কবুতর আছে, বিভিন্ন মিউটেশনের কবুতর, 600 থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে, রেসার কবুতর আছে দেখতে পাচ্ছেন। এই সাইডে
মামা এটা নেবো।
এই যে একটা ককাটেল দেখা যাচ্ছে, অনেক
রানিং মাদি 5 স্টেপ মাত্র 600 টাকা।
রানিং মাদি, পায়ে ডিস্টার্ব, পাখি সোজা করতেই পারে না, পা সোজা করতে পারে না ওইভাবেই ওরা পারে,
সোজা কথা না, পুরা পারে।
পাটা এরকম।
মেডিকেল নিয়ে গেলাম, এরা ভাই ঘুরে বেঁচে গেছে, ওষুধ খাইয়ে যাবো, ওষুধ সব আনছি।
হ্যাঁ, মাত্র 600 টাকা নাকি? মাত্র 600 টাকা। অনেক সুন্দর একটা ককাটেল দেখুন, লুটিনো ককাটেল।
ওই টিম করা আছে, দেখো
এটা পায়ে হারনেস লাগানো, পায়ে কি হারনেস লাগানো আছে না নাকি? একদম টেম করা ককাটেল।
এই যে টিম আছে,
টেম একটা আর একটা আছে মাত্র 2500 টাকা টেম। দেখুন অনেক সুন্দর একটা ককাটেল নর, মাত্র 2500 টাকা চাওয়া হচ্ছে। আর এইগুলা 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া।
এটা দেখুন অনেক সুন্দর একটা ককাটেল পাখি, মাত্র 3500 টাকা জোড়া দেখুন। আর বাজিগার এগুলা 600 টাকা জোড়া বাজিগার। দেখুন অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে এখানে, 600 টাকা জোড়া, চাইলেই আপনারা নিতে পারবেন। এখানেও আছে খাঁচা ভরা পাখি, 600 টাকা জোড়া। তো ককাটেলের জন্য ফোন নাম্বার আছে না, দিয়ে দেন।
হ্যাঁ, ফোন নাম্বার 0177 16 72
017716 কি 6
06।
06,
ভুলে গেছি।
আবার কোন 0177 16 72 68 7।
0177 16 72 68 7, Mirpur 11 Kalshi.
Mirpur 11-তে। এটা কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন দিবেন, ঠিক আছে।
কি হয়েছে? মুনিয়ে কিনবেন?
এখানে দেখুন কবুতর আছে, অসংখ্য কবুতর। বন্ধুরা এখানে সুন্দর বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, দুই পেয়ার বাজিগার আছে, একটা হচ্ছে ক্লাসিক বাজিগার আর একটা হচ্ছে স্পেঞ্জেল বাজিগার। অনেক সুন্দর পাখি দেখুন। এগুলা পাখি কত করে শহীদুল ভাই?
ওগুলো পাখি 850 টাকা জোড়া।
850 টাকা করে জোড়া। দেখুন অনেক সুন্দর পাখি। আর এখানে কিছু কম বয়সী পাখি আছে দেখতে পাচ্ছেন। এই কম বয়সী পাখিগুলো কত করে ভাই?
500 টাকা জোড়া।
500 টাকা করে জোড়া। আর এখানে স্পেঞ্জেল একটা পাখি আছে এক জোড়া, স্পেঞ্জেল মডেলের, অনেক সুন্দর পাখি দেখুন,
ওটা রেনবো স্পঞ্জার
রেমবো স্পেঞ্জেল অনেক সুন্দর দেখুন। এই পেয়ারটা কত ভাই?
1500 টাকা চাইতেছি ভাই।
1500 টাকা জোড়া চাওয়া হচ্ছে। এটা হাই কোয়ালিটি একদম পাখি, দেখুন অনেক সুন্দর পাখি, এটা মাত্র 1500 টাকা, রানিং পাখি। এখানে ঘুঘু আছে এবং ফিন্স পাখি আছে। ফিন্সের জোড়াটা কত যাচ্ছেন ভাই?
প্রিন্সেস জোড়া আছে 450,
850 টাকা চাওয়া হচ্ছে ফিন্সের জোড়া, রানিং ফিন্স। আর ডায়মন্ড ঘুঘু
1250। ওটা রানিং পেয়ার,
রানিং পেয়ার মাত্র 1250 টাকা চাওয়া হচ্ছে। ব্ল্যাকটা মনে হয় নন না, বিগ সাইজ।
বিগ সাইজ। হ্যাঁ হ্যাঁ, ওটা বিগ সাইজ, অনেক সুন্দর, বড় বড়।
আর সিলভারটা হচ্ছে আপনার মাদি, অনেক সুন্দর একটা পাখি। আর এখানে এই যে স্পেঞ্জেলের পেয়ারটা ভাই
এটা 1000 টাকা চাইতেছি ভাই।
1000 টাকা জোড়া চাওয়া হচ্ছে, অনেক সুন্দর কিন্তু পাখিটা, এক কালার সেম কালারের, মাত্র 1000 টাকা চাওয়া হচ্ছে। বন্ধুরা এখানে এই যে ঘুঘু পাখি দেখতে পাচ্ছেন, দেখুন রানিং ঘুঘু মাত্র 800 টাকা করে জোড়া, 400 টাকা পার পিস, মাত্র 800 টাকা করে জোড়া।
পিওর জোড়া।
দেখুন অনেক সুন্দর পাখি। এখানে বিভিন্ন মিউটেশনের ককাটেল পাখি আছে দেখুন, টেম করা টেম ছাড়া অনেক সুন্দর সুন্দর ককাটেল পাখি দেখুন। এখানে গেরে আছে, তারপরে অ্যালবিনো ফেস আছে, লুটিনো আছে, পাইড আছে, অনেক সুন্দর সুন্দর পাখি, চিনামন আছে।
হ্যাঁ,
ভাই ককাটেলের জোড়া কত করে?
জোড়া 5500 টাকা জোড়া, যে কোনো জোড়া।
যে কোনোটাই, যে কোনো জোড়া মাত্র 5500 টাকা করে জোড়া।
হ্যাঁ,
লুটিনো বা চিনামন, তারপরে ঝর্ণা, যেটাই হোক আপনার মাত্র 5500 টাকা করে জোড়া। দেখুন রানিং ককাটেল মাত্র
ডিম বাচ্চা করা,
5500 টাকা জোড়া। নিলে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আমরা।
10টার মধ্যে ওটা নিতে পারবো।
এখানে অসংখ্য বাজিগার আছে দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা, দেখুন একদম ফ্রেশ বাজিগার পাখি। ভাই এখানে কত থেকে কত আছে বাজিগার?
হ্যাঁ,
কয় টাকা থেকে কয় টাকা পর্যন্ত বাজিগার আছে এখানে?
এটা 250 থেকে 500 টাকা পিস আছে।
250 থেকে 500 টাকা পর্যন্ত পার পিসের পাখি আছে। অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
091706 50।
01917065041। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যা যা দেখতে পারলেন বাজিগার এবং ফিন্স পাখি, ডায়মন্ড ঘুঘু, তারপরে ককাটেল, সবটাই আপনারা নিতে পারবেন। লাভবার্ড চাইলে লাভবার্ডও দেওয়া যাবে, তো অবশ্যই যোগাযোগ করবেন। এদিকে দেখতে পাচ্ছেন কবুতর আছে অনেক সুন্দর সুন্দর। কবুতরের মার্কেট কিন্তু মোটামুটি বেড়েছে, কবুতরের দামটা এখন ভালোই, ভালো দামই পাওয়া যায় কবুতরের। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর পেয়ার আছে দেখতে পাচ্ছেন কবুতরের। কবুতরের ভাই মিলি জোড়া কত করে? 1500 টাকা করে মিলি জোড়া। দেখুন অনেক সুন্দর মিলি জোড়া। আর সোয়া চন্দন পেয়ার নাই নাকি? সিঙ্গেল মাদি, কারোর প্রয়োজন হলে নিতে পারবেন, অবশ্যই সাভারহাটে আসবেন। এর জোড়া কি ওইটা নাকি?
এটা কি বিক্রি হয়েছে? ও ঠিক আছে, ডিমের মধ্যে মনে হয় আসছে জোড়াটা। অনেক সুন্দর একটা পেয়ার রানিং। এদিকে পাখি আছে ডিম সহকারে, ডিম পাড়া পাখি, ডিম নাই মানে পাখি রানিং, ডিম পারবে এরকম জোড়া। এখানে 700-800 টাকা করে জোড়ার মধ্যে পাবেন। এদিকে দেখুন কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর। তো বন্ধুরা এদিকে হচ্ছে এই হচ্ছে আজকে কবুতর পাখির হাট। তো অনেক সুন্দর সুন্দর পাখি আপনাদেরকে দেখাইলাম। লাভবাট কার এটা? সুন্দর একটা লাভবাট এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা। লাভবাটের জোড়া কত এটা? 3500 টাকা জোড়া। ছেলে মেয়ে কনফার্ম নাকি? এটা ছেলে, ক্রিমিনোটা ছেলে, আর এখানে ওপালাইনটা মেয়ে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পেয়ার, মাত্র 3500 টাকা চাওয়া হচ্ছে। এখানে বাজিগার আছে কিছু। বাজিগারের জোড়া কত? বাজিগারের জোড়া 500 টাকা করে জোড়া। এই হচ্ছে আজকের পাখির বাজার। তো বন্ধুরা যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।